নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online YouTube channel. নতুন বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিক্ষার জগৎকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আরও একটি নতুন প্রকল্পের উদ্বোধন করলেন। কি সেই প্রকল্প, এই প্রকল্পের আপনারা কারা কারা লাভ নিতে পারবেন এবং কবে থেকে এই প্রকল্পে নাম নথিভুক্ত শুরু হবে সেই সকল সমস্ত বিস্তারিত তথ্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সোমবার ধনধান্য স্টেডিয়ামে যোগ্যশ্রী নামক এক নতুন প্রকল্পের উদ্বোধন করলেন। কি এই প্রকল্প? এই প্রকল্পটি হলো তপশিলি জাতি ও উপজাতি যে সকল পড়ুয়ারা রয়েছেন সেই সকল পড়ুয়ারা যাতে বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রশিক্ষণ নিতে পারে তার জন্য বিনামূল্যে প্রশিক্ষণ কেন্দ্র শুরু করার চিন্তাভাবনা করেছেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে সকল পড়ুয়া আপনারা যারা সরকারি পরীক্ষা দেবেন ভাবছেন এবং আর্থিক অসুবিধার জন্য আপনারা হয়তো ভালো শিক্ষকের কাছে পড়তে যেতে পারেন না, তার জন্য রাজ্য সরকার একটি সুন্দর পরিকল্পনা গ্রহণ করেছেন। এই পরিকল্পনার মাধ্যমে যোগ্যশ্রী নামক একটি প্রকল্প শুরু করেছে, যে প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি ও উপজাতির যে সকল ছাত্রছাত্রীরা রয়েছেন আপনাদের প্রত্যেককে এই প্রকল্পের আওতায় নিয়ে এসে যে সকল চাকরির পরীক্ষাগুলি রয়েছে সেই সকল চাকরির পরীক্ষায় যাতে আপনারা সুন্দরভাবে উত্তীর্ণ হতে পারেন এবং আপনাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারেন তার জন্য এই সুন্দর পরিকল্পনা গঠন করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, পড়ুয়াদের ট্রেনিংয়ের জন্য রাজ্যের 23টি জেলায় দুটি করে মোট 46টি সেন্টার করা হচ্ছে। সেখানে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়াদের প্রশিক্ষণ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, চলতি বছর থেকেই রাজ্য জুড়ে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়ারা যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ দেওয়া হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই বছরেই কিন্তু এই যোগ্যশ্রী নামক যে প্রকল্পটি, সেই প্রকল্পটি শুরু করা হচ্ছে এবং আপনারা খুব শীঘ্রই এই প্রকল্পে নাম নথিভুক্ত করে আপনাদের নিকটবর্তী যে সেন্টার ওপেন হবে আপনারা সেই সেন্টারে সরকারের যে সমস্ত চাকরির পরীক্ষার প্রস্তুতি কিন্তু আপনারা নিতে পারবেন। এই সেন্টারগুলিতে বিভিন্ন সরকারি চাকরির পরিষেবা, ব্যাংক, রেল অফিস, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি বিভিন্ন সংস্থা, গ্রুপ বি, সি ইত্যাদি সমস্ত চাকরির পরীক্ষার কিন্তু প্রস্তুতি কিন্তু আপনারা এই সেন্টারগুলিতে নিতে পারবেন। আপনারা যারা আর্থিক অনটনের মধ্যে বসবাস করেন এবং আর্থিক অভাবে আপনারা ভালো স্থানে শিক্ষা গ্রহণ করতে পারেন না, আপনাদের জন্য এই সুন্দর একটি পরিকল্পনা গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাহলে আপনার মনে এই প্রশ্ন জাগবে যে তাহলে ট্রেনিং সেন্টারে কেমনভাবে কি পড়ানো হবে, তার বিস্তারিত তথ্য কিন্তু উনি জানিয়ে দিয়েছেন। পড়ুয়াদের 300 ঘন্টা এবং 6 মাসের এই কোর্সের জন্য 6 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের ব্যবস্থা করা হবে। মানে আপনারা সপ্তাহে 3 দিন এই ক্লাসটি আপনাদেরকে নেওয়া হবে। সেক্ষেত্রে সরকারি যে সমস্ত স্যার রয়েছেন বিশেষ অভিজ্ঞ, সেই সকল স্যারদের দিয়েই আপনাদের ক্লাস নেওয়া হবে এবং আপনারা এই সকল ক্লাসে আপনাদের মেধাকে আরও উন্নত করে যাতে সরকারের চাকরিতে আপনারা উত্তীর্ণ হতে পারেন তার ব্যবস্থা কিন্তু সরকার করতে চলেছে। তাহলে কবে থেকে আবেদন করা যাবে? সূত্র মারফত জানা গিয়েছে এই কোর্সের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী ফেব্রুয়ারি মাস থেকে। কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে এবং কারা আবেদন করতে পারবেন সেটাও খুব শীঘ্রই নোটিশ প্রকাশ করে জানিয়ে দেওয়া হবে। সরকার জানানোর সাথে সাথে যোগ্যশ্রী প্রকল্পে যে সকল আপডেট আসতে চলেছে আমরা আপনাদের প্রতিনিয়ত সেই আপডেটগুলি দিতে থাকব এবং অনলাইনে যখন এর আবেদন প্রক্রিয়া শুরু হবে কিভাবে আপনারা নিজে থেকে আবেদন করবেন তা আপনাদেরকে জানিয়ে দেব। এই যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে আপনারা কতটা উপকৃত হতে চলেছেন। আজকের দেওয়া এই ছোট্ট তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। এমনই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ।